ওই সকালে মানে ষাটটা।
ষাটটা গরু।
হ্যাঁ,
আচ্ছা, আপনাদের
দেখছেন গ্রামীণ সমাচার। তিস্তা নদীর প্রবল বন্যায় ভেসে গেল ষাটটি গরু। যদিও গরুর মালিকেরা সকাল থেকেই হন্যতন্য হয়ে খোঁজাখুঁজির পর দুটি গরুর সন্ধান পেয়েছেন, তবে ওই দুটি গরুরও দেহে প্রাণ নেই। আর এমনই মর্মান্তিক ঘটনার সম্মুখীন হয়েছেন বাকালি ধর্মপুর থেকে আগত গরুর মালিকেরা। জানা গেছে ওই এলাকার শহীদুল রহমান এবং প্রাণবল্লভ বৈরাগীর সহ মোট আটজনের ষাটটি গরু তিস্তার প্রবল স্রোতে ভেসে গিয়েছে। গরু খুঁজতে খুঁজতে আজ তারা কচুয়া কান্দিপাড়া তিন নং স্পার এলাকায় এসে পৌঁছেছেন। ওই গরুর মালিকেরা বলেন, তারা বাকালি ধর্মপুর থেকে এসেছেন। তাদের ষাটটি গরু তিস্তার জলে ভেসে গিয়েছে। ইতিমধ্যে দুটি গরুর তারা সন্ধান পেলেও গরু দুটি মৃত। তাই বিভিন্ন এলাকায় বাকি গরুগুলোর জন্য খোঁজাখুঁজি শুরু করেছেন। বন্যা দুর্গতদের পরিদর্শন করতে গিয়ে তাদের সাথে সাক্ষাৎ হয় সদর ব্লক এক যুব তৃণমূল সভাপতি প্রসেনজিৎ কুমার লালার সঙ্গে। প্রসেনজিৎ বাবু বলেন, খুব মর্মান্তিক ঘটনা। তিনি আরও বলেন, ইতিমধ্যে তিস্তা নদী সংলগ্ন এলাকায় আমরা দুটি গরুকে মৃত অবস্থায় দেখতে পাই। তিনি আরও বলেন, হারানো মালিকরা যেন খুব শীঘ্রই তাদের গরুগুলো খুঁজে পান এবং কোনো সহৃদয় ব্যক্তি যদি গরুর সন্ধান পান তাহলে খুব শীঘ্রই হারানো মালিকদের সাথে যোগাযোগ করুন।
আপনারা এখানকার তো না, আপনারা কোথা থেকে এসেছেন?
আমার বাকালি ধর্মপুর থেকে।
বাকালি ধর্মপুর থেকে আসছি।
আচ্ছা, হঠাৎ করে আপনারা এই তিন নম্বর বাঁধে
ওই বন্যাতে গরু চর থেকে ভাসিয়ে চলে এসে।
গরু,
এই গতকালের বন্যায় আপনাদের কতগুলো গরু ভেসে আসছে?
হ্যাঁ, গতকালে বন্যা। ষাটটা আছে আমাদের গরু।
আপনারা গরু খুঁজছেন,
হ্যাঁ,
হ্যাঁ, গরু খুঁজতে আসছি আমরা।
পেলেন গরু?
তাই নেই এখনো, মানে দুইটা গরু এই পাইলাম তো, দুইটা মারা গেছে, আর বাকি গরু এখনো খোঁজ পাইনি।
খোঁজ খুঁজতেছি আমরা।
বাকি গরু আপনারা খুঁজছেন।
হ্যাঁ,
আচ্ছা, বাকি মানে দুটা কি মারা গেছে আপনাদের কোথায়? এই তিন
এই চড়ে মারা গেছে।
এই যে এই চরে মারা, এই চরে, এদের চরে, এই চরে মারা।
ষাটটা গরু আপনাদের।
হ্যাঁ,
কতজন কৃষক গরু?
এটা আমরা আছি আটজন।
আটজনে।
হুম,
আচ্ছা, ঠিক আছে। একটু নাম আর ঠিকানা বলবেন, কোথার থেকে এসেছেন?
বাকালি অঞ্চল, ধর্মপুর অঞ্চল।
হুম,
আমাদের প্রধানের উপপ্রধানের হচ্ছে নাম হচ্ছে রতন দাস,
আর আপনার নাম?
আইজুল হক
আর আপনার নাম?
আমার নাম হচ্ছে মনি দাস।
দাস,
মণিদেশ। আপনার কতগুলো গরু হারিয়েছে?
আমার আজ পাঁচটা,
আপনার পাঁচটা, সবার মিলে
ওই সকালে মানে ষাটটা।
ষাটটা গরু।
হ্যাঁ,
আচ্ছা, আপনাদের কোন অঞ্চল পড়ছে বললেন?
বাকালি ধর্মপুর।
ওই একই ধর্মপুর।
বাকালি ধর্মপুর। এটা কোন ব্লকের আন্ডারে?
এটা ময়নাগুড়ি।
ময়নাগুড়ি ব্লক।
আপনি এখানে কি উদ্দেশ্যে?
আজকে আমরা খবর পেলাম, আমরা তিন নম্বর বাঁধে যখন বন্যা পরিস্থিতি আমরা দেখতে আস দেখতে আসলাম সকালে, ঠিক তখনই আমরা জানতে পারলাম যে এখানে দুটা গরু মরে পড়ে আছে। তারপরে আমাদের বাকালি, ময়নাগুড়ি ব্লকের বাকালি থেকে ওনারা এসছেন, শহীদার রহমান, প্রাণবল্লভ বৈরাগী। ওনাদের প্রায় ষাটটা গরু এই কালকে জলে ভেসে হয়তো নদীতে ভেসে আসছে। তো ওনারাও খোঁজখবর নিচ্ছেন, চারপাশে খোঁজখবর নিচ্ছেন কোথায় গরু। তো দুটো গরু অলরেডি আমরা দেখতে পেলাম যে মৃত অবস্থায় পড়ে আছে। আর ওনাদের একটা আবেদন, ওনারা এখানে এসছেন, আমাদের প্রত্যেকের কাছে আবেদন জানালেন, আমরাও আপনার চ্যানেলের মাধ্যমে আবেদন জানাচ্ছি, যদি কেউ এই গরুগুলোকে দেখতে পান সঙ্গে সঙ্গে আমাদের এই, আমাদের দুটো ফোন নাম্বার আছে, এই ফোন নাম্বারে আপনারা যোগাযোগ করে ওনাদের উপকৃত করবেন। খুব দরিদ্র মানুষ এবং কৃষক পরিবারের মানুষ, ওনাদের প্রায় ষাটটার মতো গরু, পাঁচজন কৃষকের ষাটটা গরু ওরা হারিয়ে গেছে এই কালকের বন্যায়। যেখানেই কেউ খবর পান না কেন, যেখানেই দেখতে পান না কেন, দয়া করে ফোন নম্বরে বা প্রশাসনে খবর দিয়ে উপকৃত করবেন। ধন্যবাদ।
এবার থেকে উচ্চ ফলনশীল উন্নত প্রজাতির বিভিন্ন ধরনের ফুল ও ফলের চারাগাছ সুলভ মূল্যে পাবেন মণ্ডলঘাট বউবাজার নিগম নার্সারিতে। গুণগত মানের দিক থেকে সবার ঊর্ধ্বে। এছাড়াও পাশাপাশি নিগম স্টোরসে সুলভ মূল্যে পাবেন বিয়ে, অন্নপ্রাশন সহ বিভিন্ন অনুষ্ঠানের যাবতীয় জিনিসপত্র। তাই বিলম্ব নয়, যোগাযোগ করুন কর্ণধার জয়দেব সরকারের সাথে। Mobile number nine nine three three one three two one six two. এখানে হোম ডেলিভারিরও ব্যবস্থা রয়েছে।